শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। দেখো, আজকে আমরা তোমাদের চতুর্থ শ্রেণীর বোর্ড বইয়ের আজকে আমরা জ্যামিতির অংশ আলোচনা করব এবং আজকের আলোচনার বিষয় হলো কোণ। আজকে আমরা কোণের পরিচয়, কোণের বংশ পরিচয় সম্পর্কে বিস্তারিত জানবো, ঠিক আছে? তো যতটুকু আজকে জানানো যায় কোণের, যদিও কোণের ক্লাসটা দুইটা ক্লাস লাগবে, এক ক্লাসে আমি সবগুলো করাতে পারবো না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আজকের ক্লাসে আমরা আলোচনা করব কোণ এবং প্রধানত কোণের প্রকারভেদ, ঠিক আছে? তো প্রথমত দেখো কোণ, কোণ কাকে বলে, তাই না? তো প্রথমত আমরা যখন লিখব যে কোণ কাকে বলে লিখতে বললে বা কোণ কি যদি প্রশ্ন আসে, তাহলে আমরা লিখব যে দুইটি রেখার দুইটি রেখার রেখার মিলিত বিন্দুতে মিলিত বিন্দুতে যে আকৃতি তৈরি হয় হয় তাকে কোণ বলে। সবাই আমার সাথে একবার পড়ো তো, দুইটি রেখার মিলিত বিন্দুতে
দুইটি রেখার মিলিত বিন্দুতে
যে আকৃতি তৈরি হয় তাকে কোণ বলে।
যে আকৃতি তৈরি হয় তাকে কোণ বলে।
আচ্ছা, আমরা এখন দেখো আমার ইচ্ছা মতো একটা কোণ আঁকি, তাই না? মনে করো এইটা একটা রেখা হলো, তাই না? এটা একটা রেখা আঁকলাম, এই রেখার নাম দিলাম খ এবং গ। এই রেখাটার নাম কি দিয়েছি বলো? গ। আরেকটা রেখা আমরা এইভাবে আঁকলাম, মিলিত করতে হবে দুইটা রেখা কি এক জায়গায় মিলিত। এই যে আমি যদি এইভাবে রেখা আঁকি তাহলে কি কোণ হবে? কোণ হবে না, কারণ এই রেখা দুইটা মিলিত হয়নি, তাই না? যে কোনো একটা পাশে মিলিত হতে হবে। এই জন্য আমাকে রেখাটা যদি আঁকি আমাকে এই এক পাশটা মিলাইয়া দিতে হবে। এই যে মিলিত বিন্দু, এই বিন্দুতে যে আকৃতি তৈরি হয়েছে এই আকৃতিটাকেই কি বলে? কোণ বলে। মনে থাকবে? তাহলে এটার নাম দিব হলো ক, ঠিক আছে? তাহলে এই দুইটা রেখা, এই রেখার নাম কি বলো? এই রেখার নাম হলো ক খ। এই রেখার নাম কি? ক খ। আর এই রেখার নাম হলো খ গ। এই ক খ আর খ গ মিলিত হয়েছে কোন বিন্দুতে? খ বিন্দুতে। কোন বিন্দুতে? খ। খ বিন্দুতে এই যে একটা আকৃতি পাইলাম নতুন, এই আকৃতিকে কি বলে? কোণ বলে। মনে থাকবে? তাহলে কি বলবো? দুইটি রেখার মিলিত বিন্দুতে যে আকৃতি তৈরি হয় তাকে কোণ বলে। এখন কথা হলো কোণ যে আমরা শিখলাম, এই কোণের কিছু পরিচয় পরিচয় আছে, তাই না? কোণের কিছু পরিচয় আছে। কি কি পরিচয় আছে দেখো, যে এই যে কোণের দুইটা সরল রেখা আঁকলাম, এই সরল রেখাগুলো যখন কোণ হয়ে যাবে তখন কিন্তু এর নাম আর কোণ সরল রেখা থাকবে না, এর নাম হয়ে যাবে কি? বাহু। এর নাম কি হয়ে যাবে? বাহু। তাহলে একটা কোণের কয়টা বাহু থাকে বলো?
এই যে এই খ গ একটা বাহু আর ক খ একটা বাহু, তাহলে একটা কোণের বাহু কয়টা থাকে? দুইটা। কয়টা? দুইটা। এই ক খ একটা বাহু আর খ গ একটা বাহু, ঠিক আছে? এইবার এই যে ক খ আর খ গ বাহু কোন বিন্দুতে মিলিত হয়েছে? খ বিন্দুতে। অর্থাৎ যেই বিন্দুতে কোণটা তৈরি হয়েছে, মিলিত হয়েছে, সেই বিন্দুকে বলা হয় শীর্ষবিন্দু। কি বলা হয়? শীর্ষবিন্দু। মনে থাকবে? সেই বিন্দুকে কি বলা হয় বলো? শীর্ষবিন্দু। তো বাহুগুলো যেই বিন্দুতে মিলিত হয়ে কোণ তৈরি করে সেই বিন্দুকে বলা হয় কি? শীর্ষবিন্দু। এখন আমরা এই কোণটার পরিচয় জানলাম, অর্থাৎ এই পরিচয়গুলোকেই বলে বৈশিষ্ট্য। কি বলে? তাহলে এই একটা কোণের যে পরিচয়, কি কি নিয়ে কোণটা গঠিত, সেই কোণের গঠিত অংশগুলোকেই বলে কোণের বৈশিষ্ট্য। এখন আমরা কোণের বৈশিষ্ট্যগুলো লিখবো। দেখো, এক নাম্বার, কোণের বাহু কয়টা বলো? কোণের কয়টা বাহু থাকে? দুইটি। তাহলে আমরা লিখি যে কোণের দুইটি বাহু থাকে। কয়টা বাহু থাকে? দুইটা। কোণের শীর্ষবিন্দু থাকে কয়টা বলো? একটা কোণের শীর্ষবিন্দু থাকে কয়টা বলো? একটাই শীর্ষবিন্দু না? এই যে এক, তাহলে একটি শীর্ষবিন্দু থাকে, ঠিক আছে? এখন কথা হলো, আমি যে কোণটা আঁকিছি ক খ গ কোণ, এই কোণের তো একটা নাম আছে, তাই না? নাম আছে না? তুমি কি বলবা? খ বিন্দুতে তৈরি হয়েছে, তাই কি তুমি খ খ কোণ বলবা? খ কোণও হবে, সমস্যা নাই। কিন্তু আমাকে কোণের পূর্ণ নাম যদি বলতে বলে, বলতে হয়, তখন আমি বলবো ক খ গ কোণ। কি বলবো? ক খ গ কোণ, অথবা গ খ ক কোণ, অথবা কি বলতে পারি? খ ক কোণ। মানে আমি যেদিক দিয়েই যাই, আমি এদিক দিয়ে আসি বা এদিক দিয়ে আসি, আমাকে যেই বিন্দুতে কোণ তৈরি হয় সেই বিন্দুটা মাঝখানে রাখতে হবে। কোথায় রাখতে হবে? মাঝখানে। তাহলে খ বিন্দুতে কোণ তৈরি হয়েছে, আমাকে খ বিন্দুটা কোথায় রাখা লাগবে? মাঝখানে। আর কোণ নির্দেশক প্রতীকটা হলো একটা ছোট কোণ, ঠিক আছে? তাহলে আমরা আমরা এই কোণের নাম কি বলো? ক খ গ কোণ। আর যখনই তুমি কোণের নাম লিখবা তখন তোমাকে একটা এই ছোট কোণ দেওয়া লাগবে। কি করা লাগবে? ছোট কোণ দিতে হবে। এই ছোট কোণ চিহ্নটা যদি তুমি না দাও তাহলে কিন্তু তোমার কোণ জীবনেও হবে না, তোমাকে কি করবে? কেটে দিবে, ঠিক আছে? তাহলে সারা জীবন মনে রাখবে যে তুমি যখন কোণ লিখবে, কোণের নাম লিখবে, তখন তোমাকে এই কোণ প্রতীক দেয়া লাগবে, মনে থাকবে? তাহলে ক খ গ একটি কোণ, একটি কি বলো? কোণ। আমি যদিও এই জায়গায় দেখো কোণ লিখলাম, তারপরেও কিন্তু এই প্রতীক তোমাকে দিতে হবে, ঠিক আছে? অর্থাৎ কোণ নির্দেশক প্রতীক, কোণ নির্দেশক প্রতীক হলো এই যে এই ছোট কোণ, এই ছোট কোণটা হলো কি? কোণ নির্দেশক প্রতীক। মনে থাকবে? তাহলে আমরা কি শিখলাম? একটা কোণ, কোণ কাকে বলে, কোণ দেখতে কেমন হয়, কোণের বাহু কয়টা, শীর্ষবিন্দু কয়টা, কোণের নাম কিভাবে লিখতে হয় এবং কোণ নির্দেশক প্রতীকটা কি সেটা শিখে ফেললাম। আশা করি কোণ সম্পর্কিত এই পরিচয়টুকু তোমরা বুঝতে পারছো। পরবর্তী ক্লাসে আমরা কোণ কত প্রকার সেইটা আলোচনা করব। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।